চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
Berhampore পোস্ট অফিসের সামনে একটি পুরনো গাছ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। ঘটনায় তেমন ক্ষয়ক্ষতি না হলেও বেশ কিছু সময়ের জন্য রাস্তা বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম এসে দ্রুত গতিতে কাজ শুরু করে। চলাচলের রাস্তা খুলে দেওয়া হয়। এলাকার ব্যবসায়ীরা জানান, বেশ কিছু দিন থেকে গাছটি বিপজ্জনক হয়েছিল, তবে আজ সকাল থেকে গাছটি একদিকে ঝুঁকে পড়ে। সাধারণ পথ চলতি মানুষকে সজাগ করা হয়। দুপুরের দিকে হঠাৎই ভেঙে পড়ে গাছটি।
হ্যাঁ, খুব বড় সড় দুর্ঘটনার কাছ থেকে মুক্তি পেলাম। আমরা সকাল থেকে অনুভব করছিলাম যে গাছটা আস্তে আস্তে হেলে পড়ছে, তারপর আস্তে আস্তে যত একটু বেলা যাচ্ছে আস্তে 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 কাত মারছে। আমরা অনেকে বলার চেষ্টা করলাম, সবাই মানুষ শুনছে, কেউ ইয়ে করছে না। তারপরে আস্তে আস্তে যখন আমরা গোটা মাঠের লোক যারা আমার দোকানে আশেপাশে সব কাস্টমার আছে তাদেরকে বললাম, দাদা আপনারা সরে যান, এই গাছটা মনে হয় আজকে পড়ে যেতে পারে বলে সবাইকে সরিয়ে টরিয়ে আমরা একটু রেডি হয়েছিলাম। তা করতে করতে দেখি আস্তে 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 ঢাল মারতে মারতে গাছটা পড়ে গেল।
ক্ষয়ক্ষতির পরিমাণ মানুষ
কারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি কাউরে কিছু হয়নি, কেউ এলাকায় সেরকম ছিল না, সবাই দূরেই ছিল, সবাই দেখছিল মোবাইল দিয়ে ছবি তোলা।
আপনারা সবাইকে সরিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ, সবাইকে সরিয়ে দিয়েছিলাম। আমরা বুঝতে পারছিলাম সকাল থেকে যে আমাদের ইয়েটা, এই গাছটা হয়তো আর বাঁচবে না, বেশি ইয়ে পড়ে যাবে।
গাছটা বহু পুরনো গাছ,
পুরোনো গাছ, বহু পুরোনো গাছ, কিন্তু আমরা আজকে সকাল থেকে দেখছিলাম যে অনেকটা রাস্তা উঠে গেছে, মানে ইয়ে থেকে মানে মাটি থেকে অনেক রাস্তা উঠে গেছে। তারপর মিউনিসিপ্যালিটি যে গ্রিল করা আছে, গ্রিলের ইয়েগুলো সব প্রাচীরগুলো ভেঙে গেছে। সকাল থেকে আমরা দু চারটে পাঁচটা দোকানদার মানে অনুভব করছিলাম যে আমরা বলা বলি আলোচনা করতে করতে যে আমি দোকান টোকান বন্ধ করে, হ্যাঁ এই আমার দোকান আছে, এটা আমার দোকান, দোকান টোকান বন্ধ করে যত কাস্টমার ছিল, লোকজন ছিল, সবাইকে বললাম দাদা এখানে থেকেন না, এখানে গাছটা মনে হয় পড়ে যাবে।
কত দোকান আছে?
এই অনুভব করতে করতে গাছটা দেখছি আস্তে আস্তে পড়ে গেল।
মুক্তি হলে ভা- ভালোই মুক্তি পেলাম এখান থেকে। ভয়ে তো আমাদের যান শুকিয়ে গিয়েছিল, সবকে লোককে লোকজনকে সরিয়ে দিলাম। হ্যাঁ, তারপর আমরা দুটো থেকে লোকজনকে সরাচ্ছি, বেলা দুটো থেকে। আমরা জানি গাছটা পড়বে আজকেই, যখন এখন হোক আর যখনই হোক পড়বে এই গাছটা। হ্যাঁ, এই তো মিনিট দু দু তিন মিনিট হলো গাছটা প- পড়া।
হ্যাঁ, গাছটা পড়বে।
কাউকে খবর দেওয়া
হ্যাঁ, না, কাউকে খবর দেওয়া হয়নি, কিন্তু কাকে খবর দেবো আমরা তো জানি না, কাকে খবর দিতে হবে, কোন দপ্তরে খবর দিতে হবে, আমরা কিছুই জানি না। আমরা লোকজনকে যারা আড্ডা মারে বসে থাকে, আজ যাওয়া আসা করে সবকে সরিয়ে দিলাম। হ্যাঁ, সবকে রাস্তার লোক সবকে বন্ধ করে দিলাম। গ্রিল গ্রিল যখন এতটা উঠে গেছে রাস্তা থেকে, তখন আস্তে আস্তে কটকট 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 করতে করতে আপনা আপনি গাছটা পড়ে গেল।
বৃষ্টি বাদল তো সেরকম
না না না, কোনো কিচ্ছু নাই, ঝড় বৃষ্টি কোনো কিচ্ছু নাই, একদম হালকা উপরে গাছটা পড়ে। শিকড়ে লেগে হয়তো পড়ে, শিকড়তে কোনো কিছু সব পচে গেছে, শিকড় জলে সব শিকড় পচে গেছে, ওর লেগে উল্টালো। আর আর তাছাড়া আপনার বট গাছের লেগে ও আটকে ছিল, বুঝলেন তো, ওকে আটকে ছিল বট গাছের লেগে, তাছাড়া না নাহলে ওই গাছটা পড়েই যেত, কবে পড়তো কোন ইয়ে পেতো না, কখন পড়তো, ওই বট গাছের লেগে আটকে ছিল। না, কারোর ক্ষতি হয়নি, কারোর কোনো কিছু হয়নি। আমরা সবকে বারণ আসতে নিষেধ করে দিই সঙ্গে সঙ্গে, যে যখন বের সে সবাইকে নিষেধ করেছে, আমি একা না, সবাই নিষেধ করেছে এখানে। হ্যাঁ, বুঝতে পারা গেছে এ পড়বেই, এখন হোক যখন হোক পড়বেই। আমার নাম গোপাল দাস, ব্যবসায়ী, চায়ের দোকান আমার এই সামনে।